তা আমাদের দেশে এখন Sheikh Hasina র যে পতন হলো, সেটি হলো তিনি কতগুলো বিষয়ে একেবারে খুবই কঠোর অবস্থানে ছিলেন। মানে পূর্ব দিকের যে চাঁদ বা সূর্য যেটি উদিত হয়, সেটি যদি পশ্চিম দিকেও নিয়ে যাওয়া হয় তবুও তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করতে রাজি ছিলেন না। যে সকল কারণে তার পতন হয়েছে এবং তিনি জিয়াউর রহমান সাহেব সম্পর্কে, তারেক রহমান সাহেব সম্পর্কে, বেগম জিয়ার সম্পর্কে অত্যন্ত কঠোর ছিলেন। মানুষকে গালাগালি করা, মানুষকে ছোট ভাবা, এসব তার চরিত্রের মধ্যে ছিল না। বিনয়ী হওয়া, তিনি পারিবারিকভাবে ভালো ব্যবহার করতেন অনেকের সঙ্গে, কিন্তু যেটিকে বিনয়ী হওয়া বলা হয়, ভদ্রতা বলা হয়, গ্রেটফুলনেস যেটিকে বলা হয়, কৃতজ্ঞ থাকা, এই বিষয়গুলো তার মধ্যে কম ছিল। ফলে স্বাধীন বাংলাদেশে Sheikh Hasina র অবস্থা কি হয়েছে এটা আপনারা খুব ভালো করে জানেন। একইভাবে আগের যে দিনগুলো, যখন হাওয়া ভবন ছিল, হাওয়া ভবনের সঙ্গে খাম্বা ছিল এবং এই খাম্বার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যে উদ্যত আচরণ, লোভ, লালসা, কামনা বাসনা জনাব তারেক রহমানকে কি পরিমাণ বিপদে ফেলেছে, বেগম খালেদা জিয়াকে কি পরিমাণ বিপদে ফেলেছে এবং বিএনপিকে কি পরিমাণ বিপদে ফেলেছে, এটি বিএনপি ক্ষমতা হারানোর পর থেকে আজ অবধি হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং বিএনপির মধ্যে যে একটি মন্দ চক্র আছে, দুর্নীতিবাজ চক্র আছে, তারা আগস্ট মাসের 5 তারিখ থেকে আজকের দিন পর্যন্ত যে যার মতো করে একেবারে হরিলুট করার যে মহোৎসবে তারা মেতে উঠেছেন, তার ফলে এই দলটি আগামী দিনগুলোতে যে কি বিপদে পড়বে সেই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। মূলত একটা বিখ্যাত কথা আছে, আনফিনিশড রেভলিউশন, অসম্পূর্ণ বিপ্লব। বাংলাদেশের একটা বুদ্ধিজীবী, তারপরে তথাকথিত এলিট, তারা দীর্ঘদিন ধরে রাজনীতিকে পছন্দ করছেন না। তাদের ধারণা রাজনীতিবিদরা কিছু বোঝেন না, এরা চরিত্র বলতে এদের কিছু নেই ইত্যাদি নানা কারণে সমাজের একটা বিশেষ গোষ্ঠীকে, এলিট শ্রেণীকে রাজনীতির মধ্যে আনার জন্য অনেক দিন থেকে একটা বিপ্লব ঘটানোর তারা চেষ্টা করে আসছিল। নেতৃত্বে কারা? প্রথম আলো, ডেইলি স্টার।
মাহফুজ আনাম, মতিউর রহমান এবং এদেরই নেতা হিসেবে ১/১১ সেই সময়টিতে মঈনুদ্দিন ফখরুদ্দিনের উপরেও ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই বিএনপির পতনের পর ১/১১-র যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি আসলে বাস্তবায়ন করা যায়নি। তারা পরাজিত হয়েছে, ফলে সেটি আনফিনিশড, অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে। কোনো আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে এবং বিএনপিও সর্বোচ্চ চেষ্টা করেছে সেই ১/১১-র যারা কুশীলব তাদেরকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বয়কট করার জন্য, দমন পীড়ন করার জন্য, কিন্তু ব্যর্থ। এবং এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে ১/১১-র একটা লেটেস্ট ভার্সন, এটাকে আপনি স্মার্ট ভার্সন বলতে পারেন, ডিজিটাল ভার্সন বলতে পারেন, হঠাৎ করে চলে এসেছে। এবং এর ফলে কি হলো, ২০০৬ সনে বিএনপি যে বিপদে পড়েছিল তার চেয়ে অন্তত ১০০ গুণ বিপদে এই মুহূর্তে আওয়ামী লীগ পড়েছে। আর আওয়ামী লীগ যেহেতু ৫ বছরের পরিবর্তে ১৫ বছর ক্ষমতায় থেকেছে, এর মধ্যে টানা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে করে পুরো মানুষের মনকে বিষিয়ে দিয়েছে। ফলে আওয়ামী লীগ নামটি এখন অভিশাপ, বিরক্ত, এবং এটিকে নিয়ে আর এখন মার্কেটিং করা যাচ্ছে না, কোনো অবস্থাতে এটিকে নিয়ে আগানো যাচ্ছে না। এই নাম উচ্চারণ করে বাংলাদেশে যদি কোনো পবিত্র জায়গায় যাওয়া হয়, কেউ যায়, সঙ্গে সঙ্গে সেটি অপবিত্র হয়ে যায়। এই দলের মানুষ যদি এখন মক্কা মদিনা সফরে যান, তাওয়াফ করেন, এবং তাদের যারা বিরোধী পক্ষ তারা যদি কাবা শরীফে এই লোকদেরকে তাওয়াফ করতে দেখে, মেজাজ কয়জনের ঠিক থাকবে আমি বলতে পারি না। এবং আগামী ২০ বছর, কম করে হলে ২০ বছর সময় লাগবে আওয়ামী লীগকে মূলধারা রাজনীতিতে ফিরে আসার জন্য। এর আগে কোনো আবেগ, কোনো স্বপ্ন কাজ আসবে না। এখন এই ২০ বছর ক্ষমতায় কারা থাকবেন এবং এই ২০ বছর বিএনপি কি করবে? রাজনীতিতে আওয়ামী লীগের বিদায় নেওয়ার ফলে যে ভ্যাকিউম তৈরি হয়েছে এবং বিএনপিকে নির্বিষ করার মাধ্যমে আওয়ামী লীগ যে শূন্যতা তৈরি করেছিল, সেই শূন্যতার ফলে এখন যারা ১/১১-র আগে যারা ব্যর্থ হয়েছিল তারা নতুন করে স্বপ্ন দেখার চেষ্টা করছে।
বোঝার চেষ্টা করুন যে 5 তারিখ থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশে যেভাবে বিএনপির বিরুদ্ধে দুর্নীতি, চাঁদাবাজ, দখল, হানাহানি, আওয়ামী লীগের সম্পত্তি হরণ থেকে শুরু করে অন্য যে সকল অভিযোগ আসছে, খুব অল্প দুই এক জায়গা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই এদের সঙ্গে দলের জেলা পর্যায়ের কর্মকর্তা, উপজেলা পর্যায়ের কর্মকর্তা কিংবা কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের ন্যূনতম সম্পর্ক নেই। তো এটি কিন্তু সাধারণ জনগণ কিছুতেই মানতে নারাজ। তাদের বক্তব্য হলো যে এই অপকর্মগুলো যা হচ্ছে সেগুলো বিএনপি করছে এবং বিএনপির এটাই চরিত্র, ক্ষমতা পায়নি, কোনো কিছু পায়নি, এর মধ্যে যদি এখন তারা এমন করে তাহলে আগামী দিনগুলোতে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই জাতির উপর কিভাবে চেপে বসবে এবং এই জাতির দুর্ভোগ দুর্দশা কিভাবে বাড়িয়ে দেবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। এবং এই ঘটনা যদি মোটামুটি মাসখানেক চলতে থাকে তাহলে বিএনপির আর আওয়ামী লীগের মধ্যে নীতিগতভাবে জনমনে তেমন কোনো পার্থক্য থাকবে না। এখন বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বুঝতে পারছেন, কিন্তু প্রাণান্ত চেষ্টা করেও এই যে একটা সাংগঠনিক যে ভিত্তি দরকার যার মাধ্যমে তারা তৃণমূলের এই অবস্থা নিয়ন্ত্রণ করবেন, সেটি এখন তারা পারছে না। বেগম জিয়া অসুস্থ, তারেক রহমান সাহেব দেশের বাইরে, এবং তিনি এখনো পর্যন্ত পরিস্থিতি আন্দাজ করতে না পারার কারণে তার যে মামলা বা সাজা এই বিষয়গুলো মাথায় রেখে তিনি হঠাৎ করে বাংলাদেশে আসবেন আর রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করবেন এই ভরসাটুকু তিনি পাচ্ছেন না। এমনকি তার নিজের দলের যারা নেতাকর্মী রয়েছেন, শীর্ষ নেতৃবৃন্দ, তারা যে আবার আগের মতো অনেকেই, সবাই না, অনেকেই এক এগারোর কুশীলবদের মতো এই বেগম জিয়ার পরিবার, জিয়া পরিবারের বিরুদ্ধে যাচ্ছে না, দালাল হচ্ছে না, দোসর হচ্ছে না, এই বিশ্বাসটা তারেক রহমান সাহেব এখনো কিন্তু অর্জন করতে পারেননি। আবার অন্যদিকে এখন সরাসরি তারেক রহমান সাহেব এই সময়টিতে মাঠে না থাকার কারণে এখানে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যেটি হয়তো আওয়ামী লীগ জমানাতে তিনি দূরে বসে নিয়ন্ত্রণ করতে পারতেন, এর কারণ হলো প্রতিপক্ষ ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আর এখন কোনো প্রতিপক্ষ না থাকার কারণে পুরো ফাঁকা মাঠে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি নেতাকর্মীরা যেভাবে পালে হাওয়া লাগিয়েছে, গায়ে বাতাস লাগাচ্ছে, এটা লন্ডনে বসে তারেক রহমান সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
ফলে যা হবার তাই হচ্ছে। দ্বিতীয়ত, বেগম জিয়া জেল থেকে বেরোনোর পর, মুক্তি পাওয়ার পর তার মামলা মোকদ্দমাগুলো এখন কোন পর্যায়ে আছে, সাজা কোন পর্যায়ে আছে আমরা জানি না। কিন্তু চলাফেরা করা, রাজনীতি করা, তার যে বয়স বা তার যে শারীরিক অবস্থা, আওয়ামী লীগ তাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, তার শরীরে স্লো পয়জনিং হয়েছে কিনা এটাও আসলে দেশের বাইরে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। কিন্তু তাকে কেন্দ্র করে একটা চক্র আলটিমেটলি দাঁড়িয়ে গেছে এবং এই চক্রটি দলীয় রাজনীতিতে সরাসরি তারেক রহমান সাহেবের বিরুদ্ধ পক্ষ এবং তারেক রহমান সাহেবের নেতৃত্ব দলের মধ্যে এই দলের যারা বেগম জিয়াপন্থী তাদের সঙ্গে চ্যালেঞ্জ জানিয়ে দলের মধ্যে তারেক রহমানের স্বার্থ সংরক্ষণ করার মতো মেধাবী, যোগ্যতম, যাকে বলা হয় ড্যাশিং হিরো, এরকম কোনো নেতা আমি দেখছি না। এখন আমরা যারা আওয়ামী লীগ থেকে এসেছি, আমি এসেছি, হাবিবুর রহমান হাবিব আসছেন, ফজলুর রহমান সাহেব আসছেন, আমরা কথা বলছি, চটাপট করে কথা বলছি। আমাদের যে রাজনৈতিক অভিজ্ঞতা হয়তো অনেকের চেয়ে ভালো, কিন্তু বিএনপির যে লাইন রয়েছে সেই লাইনে অন্য দল থেকে এসে রাতারাতি দলের গুরুত্বপূর্ণ পদ হোল্ড করে তারেক রহমানকে আপহোল্ড করা, এটি খুব কঠিন একটা বিষয়, সত্যিকার অর্থে কঠিন একটা বিষয়। আবার অন্যদিকে দলের মধ্যে যারা আছেন, একসময় তারেক রহমান সাহেবের কাছের বলে পরিচিত ছিলেন, এদের অনেকেরই ইমেজ নেই, অনেকের চরিত্র নেই, অনেকের বয়স নেই, অনেকে দলের মধ্যে খুবই অজনপ্রিয়। ফলে কি হচ্ছে, তাকে আপহোল্ড করানো যাচ্ছে না। এবং এই যে একটা গ্রেস পিরিয়ড বা ব্রিদিং টাইম বিএনপি পেল, এই সময়টিতে তারেক রহমানের ইমেজ যদি ফিরিয়ে না আনা যায়, কিয়ামত পর্যন্ত আর তাকে রাজনীতিতে জেন্টলম্যান হিসেবে, গুডম্যান হিসেবে প্রতিষ্ঠিত করা যাবে না। This is the right time to make him angel, a good man. তো সেটা হচ্ছে না। আর সেই সুযোগটি যারা ১/১১-র একটা প্রেক্ষাপটে আগে যারা পরাজিত হয়েছেন এবং যারা নতুন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, তারা প্রথমত যেটা করবেন, দলের মধ্যে বেগম জিয়াপন্থী, তারেক জিয়াপন্থী এই বিভেদটা প্রবল আকার ধারণ করবেন এবং মা ছেলের সম্পর্কটি নষ্ট করে দেবেন।
এবং এখানে বাংলাদেশ তো ছোট রাষ্ট্র, অনেক বেগম জিয়া বা অনেক তারেক রহমান সাহেবের চাইতেও বিখ্যাত পরিবারগুলোতে, রাজ পরিবারে যারা শত শত বছর ধরে সমগ্র ভারত শাসন করেছে, সমগ্র যাকে বলা হয় ইউরোপ শাসন করেছে, এবং তারা কেউ কেউ সর্বকালের সেরা মানবদের মধ্যে অন্যতম। যেমন অটোম্যান সম্রাট সুলতান সুলেমান, তিনি তার নিজের ছেলেকে খুন করেছিলেন, দুজন সন্তানকে তিনি খুন করেছিলেন। তার মধ্যে শাহজাদা সেলিম, আমরা এই বাংলাদেশে যে নাটক হয়েছে সেখানে দেখেছি যে শাহজাদা সেলিম অত্যন্ত জনপ্রিয় ছিলেন, খুবই জনপ্রিয় ছিলেন। 40 বছর বয়সে তাকে তার পিতা মেরে ফেলল। একইভাবে এই পাক ভারতে যেমন সম্রাট শাহজাহান, one of the greatest emperor ever seen in the history. আবার তার যে সন্তানগুলো সবই বিখ্যাত, যেমন দারা শিকো, তার মতো পণ্ডিত ভারতবর্ষে হাজার বছরও একজন জন্ম নেয় না, বড় সন্তান।